আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী। খুব বেশি দিন হয়নি হেভিয়ার ম্যাসচেরানো মেজর লিগ সকার এর ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন। নতুন কোচ এর দায়িত্ব পেয়েই তিনটি দারুণ সাইন করেছেন মেসির এই সাবেক সতীর্থ। নতুন তিন সাইনিংয়ের দুইজনেই আর্জেন্টাইন। তারা হলেন তাদিও আয়েন্দে এবং গঞ্জালো লুহান, অপরজন ভেনেজুয়েলার তেলাস্কো সেগাভিয়া। ইন্টার মায়ামিতে তাদেও আয়েন্দে খেলবেন উইঙ্গার হিসেবে। আর্জেন্টাইন ক্লাব সান লরেঞ্জো থেকে উড়ে আসা গঞ্জালো লুহান সামলাবেন ডিফেন্স লাইন। তিন পজিশনের তিন ফুটবলারই ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার একমাত্র কারণ হিসেবে উল্লেখ করেছেন লিওনেল মেসির উপস্থিতি, মেসির সঙ্গে খেলতে পারা। ফুটবল মহাতারকা লিওনেল মেসির সঙ্গে ড্রেসিং রুম ভাগ করার মতো রোমাঞ্চকর অনুভূতি তাদের ইন্টার মায়ামিতে এনেছে। 21 বছর বয়সী ভেনেজুয়েলার মিডফিল্ডার তেলাস্কো খেলছেন জাতীয় দলের হয়ে। তিনি বলেন, আমি এমন একজনের সঙ্গে খেলব যে বিশ্বের সেরা ফুটবলার। গত বছর স্প্যানিশ ক্লাব সেল্টা ভিগোতে যোগ দিয়েছিলেন তাদিও আয়েন্দে। 4.5 বছরের চুক্তি ফেলে এমএলএসে চলে এসেছেন মেসির সঙ্গে খেলবেন বলে। 25 বছর বয়সী এই আর্জেন্টাইন উইঙ্গার বলেন, মেসি আমার আইডল। আমি তার খেলা শুধু ভিডিওতে দেখেছি, এখন তার সাথে খেলতে এবং শিখতে আমি সময় গুনছি। আয়েন্দে আরও বলেন, শুধু লিওনেল মেসি কেন, Jordi Alba, Sergio Busquets, Luis Suarez সবাই এখনও সমান প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল খেলছে। তাদের পাশে খেলা যে কারো জন্যই উন্নতির সিঁড়ি হবে বলে মনে করি। 23 বছর বয়সী গঞ্জালো লুহান ম্যাসচেরানোর ফোন পেয়ে সিদ্ধান্ত নিতে একদমই সময় নেননি। মেসির গুণকীর্তন করতে বিন্দুমাত্র কালক্ষেপণ করেননি তিনি। লুহান বলেন, মেসি ইন্টার মায়ামিতে আছে, এটি আমাকে সাইন করতে বড় ভূমিকা রেখেছে। তার কাছ থেকে কিছু শিখতে পারাই আমার জন্য বড় পাওয়া। আটবারের ব্যালন ডিওর জয়ী লিও মেসি 2023 সালে পিএসজি ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দিয়েছিলেন। প্রথম মৌসুমেই দুর্দান্ত ফুটবল খেলেছেন এই মহাতারকা। জিতেছেন লিগ কাপ, গত মৌসুমে জিতেছেন সাপোর্টার্স শিল্ড। ইনজুরি থেকে ফিরেছেন বেশ দুর্দান্তভাবেই। আগামী বুধবার চ্যাম্পিয়নশিপের ম্যাচ দিয়ে নতুন মৌসুম শুরু করবে ইন্টার মায়ামি। নতুন তিন সাইনিং নিজেদের নামের প্রতি সুবিচার করবে এমন প্রত্যাশা রেখেই শেষ করছি। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।